একটু আপনি
প্লিজ আপনি বাইরে যান, আপনি আমার অফিসের বাইরে যান, আমার এসও স্যারের কাছে যান,
কে আপনি আপনার এই কর্মকাণ্ডের
আমার দোতলায় এসও স্যারের কাছে যান, যান।
না না, কে কথা বলবে? আপনি বোর্ডের থেকে বাইরে আসেন আপনি।
আমাদের এসও স্যার বলবেন। আমি বাইরে যাবো না। আপনি কি সন্ত্রাসী অপকর্ম করছেন নাকি? আপনি আমাকে বাইরে যাচ্ছেন না যাই বললেন কেন?
এখানে একটা আদালত চলছে, আপনি তাই বাইরে যাচ্ছেন,
আপনি আমাকে আদালতের টাইম এখানে আমার কথা বলতে পারেন, নিতে পারেন না। আপনি আপনি আমার কর্তৃপক্ষের কাছে যান না, আপনি আমার কর্তৃপক্ষের কাছে
এই কারণে আপনার বাইরে নিব। হ্যাঁ, আপনার কর্তৃপক্ষ কি আপনার এই কর্মকাণ্ডের বক্তব্য দিবে?
অবশ্যই দিবেন, আমার দায় দায়িত্ব সম্পূর্ণ উনি দিবেন।
তার কথা আপনি করতেছেন, তার কথা
আপনি আমার কর্তৃপক্ষের কাছে যান, না আপনাদের কর্তৃপক্ষ।
দেখে ধরো তো কি বললেন আপনি এটা?
জানগা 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 জানগা
আপনি কি করবেন ভাই?
জানগা তো বাইরে যান একটু।
কোনো ইসের একটা মানুষের সুস্থ কাজ করতে দেয় না।
জানগা জানগা।
সাংবাদিকতা বাইরে বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানগা জানগা।
ধাক্কাচ্ছেন কেন ভাই? ধাক্কাচ্ছেন কেন আপনি? আপনি ধাক্কাচ্ছেন কেন? আপনার এখানে দুর্নীতি হয়, এটা নিয়ে রিপোর্ট করা যাবে না?
করবেন করবেন,
তাহলে আপনি এখানে আমার ধাক্কা দেওয়া হলো কেন?
ধাক্কা দিবে না, চলেন চলেন।
আপনি কে করছে এটা?
আরে আমি করাবো কেন? চলেন, কেউ কেন নাই, চলেন চলেন আপনি, চলেন চলেন।
কে করছে এটা? আপনি এখানে দিতে হবে তো। আপনি ধাক্কা দিলেন কেন ভাই? ক্যামেরা টান দিলেন কেন? আপনি কে এই অফিসের? আপনি ক্যামেরা টান দিলেন কেন আমার?
আপনি আমার ক্যামেরা কেন টান দিলেন?
আপনি আমার ক্যামেরা টান দিয়েছিলেন কেন? আপনি আমার ক্যামেরা টান দিলেন কেন ভাই? আমার ক্যামেরা টান দিলেন কেন? উনি কে? আপনার অফিসে কে? কে?
উনি ভাই
আমার ক্যামেরা টান দিলেন কেন ভাই? আমার গায়ে হাত দিলেন কেন আপনি?
অবশ্যই জবাব দেবো, অবশ্যই জবাব দেবো।
আপনি আমার গায়ে আপনি দিয়েছেন।
যান।
আপনার নাম কি? আপনি আমার ক্যামেরা টান দিলেন কেন? আমার গায়ে হাত তুলছেন কেন আপনি?
স্যার কখন কে ভাই আমি আবার আপনি কথা বলতেছেন, আমি করবো।
ভিডিও আবার কথা বলবেন? পরে ভাই, পরে।
আপনাদেরকে কেন আপনার বাইরে টান, আপনার কেন বাইরে টানতে চাচ্ছেন না? আপনার কেন বাইরে টান, কারো বাইরে টানছেন আপনার? চেয়ারে বাইরে কোন সাংবাদিক না এখানে, কারো আপনাদের, আপনার সাংবাদিক আপনাদেরকে মানুষ বাঁচতে যাবে কেন?
আপনি এখানে সাংবাদিকের গায়ে হাত তুলতে পারেন?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না সাংবাদিক।
সে কিভাবে একজন গণমাধ্যম কর্মীর গায়ে হাত তুলেছে, আপনি এটা কি ব্যবস্থা নেবেন? ভাই, আপনার সামনে একজন গণমাধ্যম কর্মীর গায়ে হাত তুলতে পারে কিনা, আপনি কি ব্যবস্থা নেবেন?
আমি হাত তুলতে দেখিনি। আমরা হঠাৎ করে কথা কথা কাটাকাটি শুরু হয়েছে, এই তার।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।